শোনো প্রিয় ভক্ত, ভগবান মহাদেবের কৃপা ছাড়া এই পৃথিবীতে তোমার একটি পাতাও নড়বে না। তুমি হয়তো অনুভব করছো যে তোমার পিছনে কেউ তোমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। কেউ তোমার নাম, তোমার সম্মান বা তোমার সাফল্য নষ্ট করার চেষ্টা করছে। কিন্তু মহাদেব বলেন, যে হাত আমার ভক্তকে আঘাত করতে ওঠে, সেই হাত আমি নিজেই থামিয়ে দিই। মানুষের মন খুবই অস্থির ও পরিবর্তনশীল। লোভ, হিংসা, ঈর্ষা ও প্রতিশোধের আগুনে পুড়ে তারা কখনো কখনো এতটা অন্ধ হয়ে যায় যে অন্যকে ধ্বংস করলেই তারা নিজেকে বড় মনে করে। কিন্তু হে ভক্ত, তুমি মনে রেখো, অন্যের ক্ষতি করার চেষ্টাই তাদের নিজের সর্বনাশ ডেকে আনে। যখন কেউ গোপনে ষড়যন্ত্র করে, তারা ভাবে কেউ দেখছে না, কিন্তু শিবের তৃতীয় নয়ন সর্বত্র বিদ্যমান। তুমি যা দেখছ না, মহাদেব তা দেখছেন স্পষ্টভাবে। যদি তুমি সত্যের পথে থাকো, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যে তোমার বিরুদ্ধে ফাঁদ পেতে রাখে, সে নিজেই সেই ফাঁদে আটকে যাবে। তোমার নীরবতা তোমার সবচেয়ে বড় শক্তি, কারণ তা তোমাকে মহাদেবের স্মরণে নিয়ে যায়। আজ যা হচ্ছে তা তোমাকে পরীক্ষা করছে। তুমি ভয় পাবে কিনা, নাকি ধৈর্য ধরে শিবের অপেক্ষা করবে। মনে রেখো, ষড়যন্ত্রকারীরা যখন অন্ধকারে কাজ করে, তখন শিবের আশীর্বাদের আলো তাদের সকল অন্ধকার ভেদ করে দেয়। তুমি শুধু মহাদেবের নাম জপ করো, ও নমঃ শিবায়, এই মন্ত্র তোমার ঢাল হয়ে দাঁড়াবে। তুমি কেবল নিজের কর্মে সত্যবাদী ও সৎ থেকো, বাকি প্রতিটি শত্রুর মোকাবিলা স্বয়ং মহাদেব করবেন। যারা তোমার সর্বনাশের পরিকল্পনা করছে, তাদের সর্বনাশের সময়ও মহাদেব ঠিক করে রেখেছেন। তাদের পতনের শব্দ তুমি হয়তো আজ শুনবে না, কিন্তু কাল তার প্রতিধ্বনি তোমার কাছে পৌঁছে যাবে। হে আমার সন্তান, শোনো, তুমি আজ যে অবস্থায় আছো সেটি কেবল তোমার বাহ্যিক জীবনের অংশ নয়, এটি তোমার আত্মার পরীক্ষার একটি অধ্যায়। তোমার পিছনে আজ এমন কিছু মানুষ রয়েছে যারা হাসি মুখে সামনে এসে তোমার সাথে মিষ্টি কথা বলবে, কিন্তু অন্ধকারে তারা তোমার নামে বিষ ছড়াবে। তারা পরিকল্পনা করবে কিভাবে তোমার বিশ্বাসযোগ্যতা নষ্ট করা যায়, কিভাবে তোমাকে সমাজে ছোট করা যায়, কিভাবে তোমার জীবনের গতি থামিয়ে দেওয়া যায়। তারা মনে করে তোমাকে আঘাত করে তারা জিতবে, কিন্তু হে ভক্ত, মনে রেখো, যে হাত অন্যকে ফেলার চেষ্টা করে, সেই হাতেই আমি নিজেই পতনের ভার তুলে দিই। কারণ আমি কেবল সৃষ্টির নই, আমি ধ্বংসেরও অধিপতি। হিংসা, ঈর্ষা, লোভ, এগুলো মানুষের হৃদয়ের কালো ছায়া। যে মানুষ নিজে চেষ্টা না করে অন্যকে নামিয়ে নিজের অবস্থান বানাতে চায়, সে কখনো সত্যিকারের শান্তি পায় না। তারা ভাবে, অন্যকে হারিয়ে আমি জিতব। কিন্তু সত্যি হল, অন্যকে হারানোর চেষ্টা করতে গিয়ে তারা নিজেদের ভাগ্যকে ধ্বংস করে ফেলে। আমি সর্বত্র আছি। তোমার শত্রুর মনের ফিসফিসানি থেকেও আমি অবগত। তুমি যা জানো না, আমি তা জানি। তুমি যা দেখো না, আমি তা দেখি। তোমার শত্রুর এক একটি পদক্ষেপ, এক একটি কথা, এক একটি পরিকল্পনা আমার নজরে আছে। আমি চাইলে এক মুহূর্তে তাদের সমস্ত ষড়যন্ত্র ভেঙে দিতে পারি, কিন্তু আমি অপেক্ষা করি যেন তারা নিজের কর্মের ফল নিজেরাই ভোগ করে। হে ভক্ত, তুমি যদি সত্যের পথে থাকো, যদি ন্যায়ের পথে থাকো, তাহলে তোমার শত্রু যতই শক্তিশালী হোক, সে তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি মনে রেখো, অন্যায়ের রাজ্য যত বড়ই হোক, সেটি চিরকাল টিকে থাকতে পারে না। কারণ সত্যের আলো যতই ক্ষীণ মনে হোক, তা একদিন অন্ধকারের রাজ্য ভেদ করবেই। আমি তোমাকে একটি শিক্ষা দিতে চাই। শত্রুর ষড়যন্ত্রে ভয় পেও না, কারণ ভয় তোমাকে দুর্বল করে দেবে। তুমি তোমার মনকে স্থির রাখো, আমার নাম জপ করো, ও নমঃ শিবায়। এই মন্ত্র তোমার রক্ষা কবচ হবে। যেমন বিষপান করে আমি নীলকণ্ঠ হয়েছি, তেমনি তোমার জীবনের বিষ আমি নিজের মধ্যে ধারণ করব। যারা তোমার সর্বনাশের চেষ্টা করছে, তাদের পতনের দিন আমি নিজেই ঠিক করে রেখেছি। তারা যখন তাদের ফাঁদে নিজেরাই ধরা পড়বে, তখন তুমি বুঝবে তুমি কখনোই একা ছিলে না। তোমার প্রতিটি নিঃশ্বাসের সাথে আমি ছিলাম, আছি, থাকব। তুমি শুধু নীরব থেকো, ধৈর্য ধরো এবং নিজের কর্মে অটল থেকো। বাকি কাজ তোমার রক্ষক, তোমার ধ্বংসকারী, তোমার Mahadev করে নেবেন। হে আমার প্রিয় সন্তান, মন দিয়ে শোনো। তুমি ভাবছ তোমার পিছনে কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি বলছি, এটি কেবল তোমার ধারণা নয়, এটি সত্যি। মানুষের মুখে মিষ্টি হাসি থাকতে পারে, কিন্তু অন্তরে বিষের সঞ্চারও হতে পারে। তুমি যে আজ এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছ, সেটি কেবল কাকতালীয় নয়। এটি তোমার জীবনের আধ্যাত্মিক পরীক্ষার একটি অধ্যায়। ষড়যন্ত্রকারীর মনোবৃত্তি। আমি জানি তোমার শত্রুরা তোমাকে কিভাবে দেখে। তারা ভাবে, তুমি যতই বড় হও, তুমি যতই সফল হও, আমরা তোমাকে ভেঙে ফেলব, থামিয়ে দেব। তাদের হিংসা তাদের অন্ধ করে রেখেছে। তারা বোঝে না অন্যকে ধ্বংস করার আগুনে পুড়ে তারা নিজের ভাগ্যের কাগজও জ্বালিয়ে ফেলছে। তারা গোপনে আলোচনা করে, পরিকল্পনা করে তোমার পিছনে এমন গল্প বানায় যা সত্য নয়। তোমাকে এমন ভুলের দায়ে দোষী বানাতে চায় যা তুমি করনি। তারা ভাবে কেউ দেখছে না, কিন্তু হে ভক্ত, আমার ত্রিনেত্র সবকিছু দেখে। তুমি যা জানো না, আমি তা জানি। তুমি যা দেখো না, আমি তা দেখি। শিবের ন্যায়ের নিয়ম। হে সন্তান, মনে রেখো, তুমি যদি সত্যের পথে থাকো, তাহলে তোমার বিরুদ্ধে যত ষড়যন্ত্রই হোক না কেন, সেগুলো একদিন নিজের ওজনেই ভেঙে পড়বে। আমি সৃষ্টির পাশাপাশি ধ্বংসেরও অধিপতি। অন্যায় যদি সীমা ছাড়িয়ে যায়, আমি নিজেই সেই সীমা ভেঙে ধ্বংস নেমে আসি। যারা আমার ভক্তকে আঘাত করতে চায়, তাদের পতনের দিন আমি নিজেই লিখে রাখি। তারা যতই পালাক, আমি তাদের কর্মফল পৌঁছে দিই। তোমার জন্য আমার উপদেশ, ভয় পেজো না। ষড়যন্ত্র তোমার জন্য নয়, ষড়যন্ত্রকারীর নিজের জন্য অভিশাপ। যেমন বিষ পান করে আমি নীলকণ্ঠ হয়েছি, তেমনি তোমার জীবনের বিষ আমি নিজের মধ্যে ধারণ করব, কিন্তু তোমাকে রক্ষা করব। ধৈর্য ধরো, ফল পাকতে সময় লাগে, তেমনি অন্যায়কারীর পতনও সময় নিয়ে আসে। তুমি তাড়াহুড়ো করলে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না। নীরব থেকো, নীরবতা তোমার শক্তি। শত্রুরা তোমার প্রতিক্রিয়া চায়, কিন্তু তুমি যখন নীরব থাকো, তারা দুর্বল হয়ে পড়ে। আমার নাম জপ করো, ও নমঃ শিবায় জপ তোমার চারপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করবে। কেউ তোমার দিকে বিষ নিক্ষেপ করতে পারবে না। শাস্ত্রের শিক্ষা। শাস্ত্রে বলা হয়েছে, যে অন্যকে কষ্ট দেয় সে নিজের জন্য কষ্টের বীজ বপন করে। যেমন কৃষক যে বীজ বপন করে সেই ফসল কাটে, তেমনি মানুষের কর্ম তার ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি কেউ তোমার ক্ষতি করে, তুমি প্রতিশোধের পথে যেও না, কারণ প্রতিশোধ তোমাকে তাদের সমান করে দেবে। বরং তোমার মন শান্ত রাখো, আমি তাদের কর্মফল তাদের হাতে পৌঁছে দেব। তোমার জয়ের নিশ্চয়তা। তুমি যদি আমার স্মরণে থাকো, তাহলে তোমার প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে আছি। যারা তোমার বিরুদ্ধে ফাঁদ পাচ্ছে, তারা একদিন সেই ফাঁদেই নিজেরা আটকে পড়বে। তাদের পতনের শব্দ হয়তো তুমি আজ শুনবে না, কিন্তু শীঘ্রই তা তোমার কানে পৌঁছাবে। হে ভক্ত, মনে রেখো, আমি আছি, আমি ছিলাম, আমি থাকব। যত ষড়যন্ত্রই হোক, যত শত্রুই হোক, আমার কৃপা থাকলে তোমাকে কেউ হারাতে পারবে না। তুমি শুধু সত্যে থেকো, সৎ পথে থেকো। বাকি যুদ্ধ আমি নিজেই লড়ব। হে আমার সন্তান, মন দিয়ে শোনো। তুমি আজ মনে করছ তোমার পিছনে কেউ বা কয়েকজন তোমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। এটি কেবল তোমার কল্পনা নয়, এটি সত্য। তোমার জীবনে যতই আলো আসুক, কিছু মানুষ থাকবে যারা সেই আলোকে নিভিয়ে দিতে চাইবে। তারা হাসি মুখে তোমার সামনে দাঁড়াবে, কিন্তু অন্তরে লুকিয়ে রাখবে বিষাক্ত চিন্তা। ষড়যন্ত্রের স্বরূপ। মানুষ যখন হিংসা, ঈর্ষা আর লোভের দাস হয়ে যায়, তখন তাদের হৃদয় অন্ধকারে ঢেকে যায়। তারা বুঝতে পারে না, অন্যকে ফেলার চেষ্টা করতে গিয়ে তারা নিজের ভাগ্যের ভিত্তিও ভেঙে ফেলছে। তোমার শত্রুরা হয়তো গোপনে বৈঠক করছে, তোমার নামে মিথ্যে অভিযোগ সাজাচ্ছে, তোমাকে এমন ভুলের জন্য দোষারোপ করছে যা তুমি করনি। তারা ভাবে, আমরা যদি ওকে থামিয়ে দিই, ওর আলো নিভিয়ে দিই, আমরা বড় হয়ে যাব। কিন্তু তারা বোঝে না, যে আলো ঈশ্বর জ্বালান, মানুষ তা নিভাতে পারে না। শিবের সর্বদ্রষ্টা দৃষ্টি। হে ভক্ত, আমি ত্রিনেত্রধারী। আমার চোখ কেবল জাগতিক দৃষ্টি নয়, এটি সময়, স্থান ও কর্মের সব সীমা অতিক্রম করে। তুমি যা দেখতে পাও না, আমি তা দেখি। তুমি যা শোনো না, আমি তা শুনি। তোমার শত্রুর প্রতিটি পরিকল্পনা, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কথোপকথন আমার দৃষ্টির বাইরে নয়। আমি চাইলে এক মুহূর্তে তাদের সমস্ত ষড়যন্ত্র ভেঙে দিতে পারি, কিন্তু আমি অপেক্ষা করি যাতে তারা নিজের কর্মফল নিজেরাই ভোগ করে। আমার ন্যায়ের নিয়ম সৃষ্টির শুরু থেকে এক সত্য অপরিবর্তিত। যেমন বীজ বপন করবে, তেমন ফসল ফলবে। যদি কেউ অন্যের ক্ষতির বীজ বপন করে, সে নিজের জন্য কষ্ট, লজ্জা ও পতনের ফসল ফলাবে। শাস্ত্রে বলা হয়েছে, পরদ্রোহ পরহিংসা নিজের ধ্বংসের কারণ। অর্থাৎ অন্যকে ধ্বংস করতে গিয়ে মানুষ নিজের জীবন ভেঙে ফেলে। তুমি যদি সত্য ও ন্যায়ের পথে থাকো, তাহলে শত্রুর শক্তি যত বড়ই হোক, তার পতন অবশ্যম্ভাবী। তোমার করণীয়, ভয় পেও না। ষড়যন্ত্র দুর্বলদের অস্ত্র। যারা মুখোমুখি লড়তে পারে না, তারাই অন্ধকারে আঘাত করে। কিন্তু অন্ধকার কখনো আলোকে পরাস্ত করতে পারে না। ধৈর্য ধরো। পতন তাৎক্ষণিক হয় না, কিন্তু যখন হয় তখন শিকড় পর্যন্ত কেঁপে ওঠে। আমি সময় ঠিক করে রেখেছি। নীরব থেকো। নীরবতা অনেক সময় তলোয়ারের থেকেও ধারালো। তোমার নীরবতা তোমার শক্তি, কারণ শত্রু তখন জানে না তুমি কি ভাবছ।
আর আমি সেই নীরবতার মধ্যে তোমাকে পথ দেখাই। আমার নাম জপ করো, ও নমঃ শিবায়, তোমার জন্য অদৃশ্য বর্ম হবে। এই মন্ত্র তোমার চারপাশে এমন শক্তি তৈরি করবে যা কোনো অভিশাপ, কোনো ষড়যন্ত্র, কোনো দৃষ্টিদোষ ভেদ করতে পারবে না। শাস্ত্র ও ইতিহাসের উদাহরণ দেখো, রাবণও নিজের শক্তি নিয়ে গর্ব করত, কিন্তু তার অন্যায় যখন সীমা ছাড়াল, আমি তার বিনাশের পথ প্রশস্ত করলাম। দুর্যোধনও ষড়যন্ত্রে পাণ্ডবদের দমন করতে চেয়েছিল, কিন্তু শেষে পতন তারই হল। কারণ অন্যায় যত বড়ই হোক, তার সময় সীমিত। তোমার জয়ের নিশ্চয়তা, যদি তুমি আমার স্মরণে থাকো, তুমি কখনো একা নও। তুমি ঘুমিয়ে থাকলেও আমি জেগে আছি। যে ফাঁদ তোমার জন্য পাতা, আমি সেই ফাঁদকে এমনভাবে ঘুরিয়ে দেব যাতে শত্রুই তাতে ধরা পড়ে। তাদের পতনের শব্দ হয়তো তুমি আজ শুনবে না, কিন্তু কাল তার প্রতিধ্বনি তোমার আত্মা অনুভব করবে। আমার শেষ বাণী, হে সন্তান, আমি আছি, আমি ছিলাম, আমি থাকব। তুমি শুধু সত্যের পথে থেকো, সৎ পথে থেকো, তোমার কর্মে ভক্তি রেখো। যত ষড়যন্ত্রই হোক, যত বাধাই আসুক, তোমার বিজয় অবধারিত। ও নমঃ শিবায় জপ, আমি সব সামলাব। ওম নমঃ শিবায়। তথ্যটি ভালো লাগলে কমেন্টে হর হর মহাদেব লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।